বৃন্দাবনের কাছে একটি ছোট গ্রাম বর্ষনা, যা বর্তমানে ভারতের উত্তরপ্রদেশ ও মথুরা জেলার অন্তর্গত। এখনও সেই বর্ষনায় রয়েছে মহৎ মহারানীর মন্দির। স্থানীয়রা যাকে লাডলির মন্দির বলেও ডাকে। এখানেই রাধার জন্ম হয়। এখানেই বাস করতেন ধনুরাজ বৃষভান মহারাজ ও তার স্ত্রী কীর্তিদা দেবী। অনেক বছর ধরেই তাদের কোনো সন্তান সন্ততি হয় না। অনেক দুঃখে কষ্টে তাদের জীবন কাটছিল। অবশেষে একদিন তাদের কোল আলো করে রাধারানীর জন্ম হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, জন্মের পর রাধা কখনো চোখ খোলেনি। বৃষভান ও কীর্তিদা ভেবেছিল তাদের কন্যা হয়তো চিরদিনই অন্ধ হয়েই রইল, কিন্তু তারা তাকে বুকের মাঝে আগলে রাখত। তারা বিশ্বাস করতেন এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়। একদিন কৃষ্ণ খেলতে খেলতে এসে পৌঁছালেন বৃষভান মহারাজের বাড়িতে। শিশু কৃষ্ণ রাধার কাছে এলেন, কপালে হাত রাখলেন। মুহূর্তেই অলৌকিক ঘটনা ঘটল, রাধার চোখ খুলে গেল এবং জন্মের পরেই প্রথমেই যেই মুখটা রাধা দেখলেন তা আর কারণ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণের। শৈশবে রাধা ছিল শান্ত এবং ভক্তিময়ী, আর শ্রীকৃষ্ণ ছিল প্রচুর দুরন্ত। বৃন্দাবনের কদমতলায় যমুনার তীরে গোপিনীদের মাঝে যে প্রেমলীলা রচিত হয়েছিল তা কেবল মানবিক প্রেম নয়, তা ছিল ভক্তি ও যোগ আর আত্মসমর্পণের প্রতীক। গোপিনীদের মাঝে কৃষ্ণ ছিলেন সকলের প্রিয়। গোপিনীদের মাঝে কৃষ্ণ ছিল সকলের প্রিয়, কিন্তু কৃষ্ণের হৃদয়ে সবসময় বাস করত কেবল রাধা। সময় বদলালো, কৃষ্ণকে পৃথিবীর কর্তব্য পূরণ করতে হলো। কংসবধের পর মহাভারতের যুদ্ধের আগে কৃষ্ণকে বৃন্দাবন ছেড়ে মথুরা ও পরে দ্বারকায় যেতে হলো, যেখানে তিনি নিজের নগরী স্থাপন করলেন, রাজ্য পরিচালনা করলেন, বহু স্ত্রী গ্রহণ করলেন, রূপ রুক্মিণী, সত্যভামা প্রমুখ। কিন্তু বৃন্দাবনের নিভৃতে রয়ে গেলেন রাধা। কৃষ্ণ তাকে নিয়ে গেলেন না। কেন? এইবার জানবেন। কারণ রাধা সংসার নয়, রাধা হলেন প্রেমের রূপ, আত্মার প্রতীক। কৃষ্ণকে বিশ্বধর্ম রক্ষা করতে হয়েছিল, আর রাধা বৃন্দাবনে থেকে চুপচাপ অপেক্ষা করলেন। দিন যায়, বছর যায়, কৃষ্ণ দ্বারকার রাজা, অথচ বৃন্দাবনের এক কোণে রাধা শুধু অপেক্ষা করে চলেছে শ্রীকৃষ্ণের। কোনো অভিযোগ নেই, কোনো বাঁধন নেই। তিনি বুঝেছিলেন প্রেম মানে কাউকে ধরে রাখা নয়, প্রেম মানে কাউকে মুক্তি দেওয়া। যে সত্যিই ভালোবাসে সে প্রিয়জনকে বাঁধে না, বরং তার মঙ্গল কামনা করে।
বছরের ভারে রাধার শরীর দিনে দিনে নিস্তেজ হয়ে গেল, চোখের দীপ্তি স্নান হয়ে এলো, দেহ ক্লান্ত হলো। কিন্তু কৃষ্ণ ছিল চিরতরুণ, চিরযৌবন। তবুও রাধার হৃদয়ে কৃষ্ণ ভরা ছিল, যেখানে কৃষ্ণ প্রতিদিন নবীন। বৃদ্ধা রাধার দেহ তখন বার্ধক্যে ভেঙে পড়েছে। কৃষ্ণ তখনও দ্বারকার রাজা, বহু স্ত্রী ও সন্তান সহ ব্যস্ত রাজ্য কাজে। কিন্তু একদিন কৃষ্ণ বৃন্দাবনে এলেন এবং রাধাকে দেখলেন সেই নিভৃত কুঠুরিতে। কৃষ্ণ মৃদুস্বরে বললেন, প্রিয় রাধা, কতদিন পরে তোমার মুখ দেখছি। রাধা তখন শান্ত হলেন এবং হাসলেন আর বলল, প্রভু, তোমাকে যে দেখতে পেয়েছি এই আমার জীবনের পরম প্রাপ্তি। আমি কোনোদিন দাবি করিনি, কোনো অভিযোগ রাখিনি। আমি শুধু তোমার প্রেমকে হৃদয়ে ধারণ করে বেঁচে আছি। কৃষ্ণের চোখে তখনও অশ্রু। তার রাজ্য, স্ত্রী, সন্তান সবই সেই মুহূর্তেই তুচ্ছ মনে হলো, কারণ সামনে দাঁড়িয়ে আছে তার প্রেমের চিরন্তন রূপ রাধা। রাধা তখন শ্রীকৃষ্ণের কাছে একটা প্রার্থনা ব্যক্ত করল যে, প্রভু, আমার শরীর এখন খুবই দুর্বল, এখন আমার শেষ সময় আসন্ন। শেষ মুহূর্তে আমি চাই তোমার সেই মধুর বাঁশির সুর শুনতে। রাধা মৃদু আঙুলে ছুঁল তার বাঁশিটিকে। সেই সুর ছিল প্রেমের, ভক্তির আর ত্যাগ আত্মসমর্পণের। সুর তুলতে তুলতে রাধা কৃষ্ণের নাম জপ করছিল, কৃষ্ণ কৃষ্ণ। ধীরে ধীরে সুর থেমে গেল, শ্বাস ক্ষীণ হলো, রাধার চোখ বুজে এলো এবং কৃষ্ণের বুকের সামনেই বসে তিনি শান্তভাবে দেহত্যাগ করলেন। শ্রীকৃষ্ণ নিঃশব্দে রাধার নিথর দেহ বুকে জড়িয়ে রাখলেন। তিনি জানতেন রাধা কোনোদিন তার থেকে আলাদা নয়। রাধা তার আত্মার অংশ, তার প্রেমের প্রতীক। কৃষ্ণ তখন বলেছিলেন, রাধা, তুমি শুধু আমার নও, তুমি সমগ্র বিশ্বের প্রেমের রূপ। আজও বৃন্দাবনের বরসানায় রাধার সমাধি রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন সেখানে গিয়ে এখনও রাধার প্রেমের উপস্থিতি অনুভব করা যায়। রাধা কৃষ্ণের প্রেম কেবল ভক্তি আর অনুভূতির গল্প নয়, এ এক অমূল্য সম্পদ যার হৃদয়ে সত্যিকারের ভক্তি আর প্রেমের জন্ম দেয় এবং জীবনে কেবল মানসিক শান্তি আসে না, আসে ধন দৌলত এবং সমৃদ্ধি। শাস্ত্রে বলা হয়েছে, যে ঘরে কৃষ্ণ নাম উচ্চারিত হয়, যে ঘরে রাধার স্মরণ হয়, সেখানে কখনো আর্থিক কষ্ট থাকে না। তাই রাধা কৃষ্ণের নাম জপ মানে শুধু প্রেমের পূর্ণতা নয়, জীবনে আর্থিক সমৃদ্ধি ও অনেক কর্মের পথ উন্মুক্ত করা।
রাধে কৃষ্ণ।